কেমন আছো বাবা?
ভালো আছি।
হুম?
ভালো আছি।
ও, তুমি এখনো ঘুম থেকে ওঠো নাই? কেন? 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 ওঠো নাই কেন? কেন ওঠো নাই বলো? এদিকে আসো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, বলো।
গাইস।
আবার আসো, আবার আসো। কি বলতাছিলা বলো?
গাইস।
গাইস কি? কারে বলতাছো এগুলা?
আরে, সবাই।
সবাই রে? আচ্ছা, এখানে এসে বলো, এখানে এসে বলো। কারে কারে বলতাছো? সবাই রে? সবাই রে কি বলে?
ভালোবাসি।
ও তাই? তারপরে তোমার কি লজ্জা লাগতেছে?
হ্যাঁ।
লজ্জা লাগতেছে? আরো সামনে আসো, দেখা যায় না, আরো সামনে আসো, একটু সামনে আসো। হ্যাঁ, বলো, কি বলবো বলো, বলো কি বলবো, বলো বলো, কি বলবো বলো, বলো।